সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আজকে বানাবো চিলি সোয়াবিন। তার জন্য প্রথমেই একটা বাটিতে সমস্ত ভাপিয়ে রাখা সয়াবিনগুলো আমি নিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো 1 চামচ মতো লবণ, 1 চামচ রসুন বাটা, একটু আদা বাটা আর একটা গোটা ডিম। সব কিছু দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এরপরে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেল গরম হয়ে আসলে একে একে সমস্ত পকোড়াগুলো ভেজে নেব। আমি বেশি আঁচে ভাজবো, কারণ এটা চিকেন নয়, তাই সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। দেখুন আমার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি অপর পাশটাও ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি একটি পাত্রে সমস্ত পকোড়াগুলো তুলে নেব। এবং সেই তেলেই বাকি পকোড়াগুলোও ভেজে নেব। আমার সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার পকোড়া ভাজার তেলে আমি একে একে দিয়ে দেবো yellow bell pepper, green capsicum, একটু পেঁয়াজ পাতা, 1 চামচ মতো রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। সব কিছু দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশি আঁচে করবেন না, তাহলে রসুন আদা পুড়ে যেতে পারে। এই পর্যায়ে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ মতো অয়েস্টার সস, কিছুটা সয়া সস আর 1 ছিপি মতো ভিনিগার। সব কিছু দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার গোলা জল আর 2 বাটি এমনি জলও দিয়েছি। আমি গ্রেভি রাখবো, তার জন্য বেশি জল দিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ চিনি। ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম ডার্ক সয়া সস। এরপরে আমি দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনগুলো। সমস্ত কিছু দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। আবারও খানিকক্ষণ ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দেব দারচিনি। আমি দুটো গোটা দারচিনিকে টুকরো করে নিয়েছিলাম। সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 বাটি মতো জল। আমি গ্রেভি করব, তাই আমি জল দিয়েছি। আপনারা যারা শুকনো খাবেন তারা জল নাও দিতে পারেন। ওপর থেকে স্প্রিং অনিয়ন দিয়ে আমি গার্নিশ করব। রাত্রিবেলা রুটির সাথে খেতে তো অপূর্ব লাগে, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভ্লগে। ধন্যবাদ।